একদিন মদিনায় এক নারী নাম কুলসুম, নিজ বাড়িতে একটি বড় দাওয়াত জানানো হলো। ঘরে পোলাও, মাংস, রুটি, খেজুর, দুধ সব ধরনের খাবারের ব্যবস্থা করা হলো। কুলসুমের ইচ্ছা ছিল সমাজে নিজের মর্যাদা প্রকাশ করা। তবে আশ্চর্যজনক বিষয় হলো, এত আয়োজনের মাঝে রাসূলুল্লাহর প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে কোনো দাওয়াত জানানো হয়নি। কেন? কারণ কুলসুম মনে করল, ফাতেমা তো গরিব, তার পরনে ভালো কাপড় নেই, ঘরে কিছু নেই, সে এ দাওয়াতে আসলে মান ইজ্জতের ক্ষতি হবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জানলেন, কিন্তু কিছু বললেন না, চোখের পানি চেপে রাখলেন। এমনকি স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলাকেও কিছু বললেন না। নিজের কক্ষে গিয়ে নামাজে দাঁড়ালেন। রাতের আধারে চোখের অশ্রু নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমি গরিব হতে লজ্জিত নই, আমি চাই তুমি আমাকে কবুল করো। মানুষ আমাকে তুচ্ছ মনে করে, কিন্তু আমি জানি তুমি আমাকে দেখো, তুমি জানো আমার হৃদয়ের কষ্ট। তিনি শুধু আল্লাহর দরবারে মাথা ঝুঁকিয়ে কান্না করলেন। ততক্ষণে কুলসুমের ঘরে দাওয়াত শুরু হয়ে গিয়েছিল। অতিথিরা বসেছেন, খাবারের পরিবেশ শুরু হলো। মাংস, রুটি, খেজুর, দুধ সব ছিল। কিন্তু ঠিক তখনই অলৌকিক কিছু ঘটে। প্রথমে দেখা গেল মাংসটা এত শক্ত যে কাটাই যাচ্ছে না। এরপর রুটি তা এমন শক্ত হয়ে গেছে যেন হট। খেজুর পর্যন্ত পাথরের মতো শক্ত, কেউ এক টুকরো খেতে পারছে না। এরই মধ্যে এক সাহাবী বললেন, এ যেন কোনো আজাব, নিশ্চয় এই ঘরে কোনো অন্যায় হয়েছে। কুলসুম ভেঙে পড়লেন, কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ, আমি একটা ভুল করেছি। আমি রাসূলুল্লাহর কন্যা ফাতেমাকে দাওয়াত দিইনি, কারণ সে গরিব, তার পোশাক ভালো নয়। এই অহংকারে আমি ডুবে গিয়েছিলাম। সবাই স্তব্ধ, কেউ কিছু বলতে পারছে না। তৎক্ষণাৎ সাহাবীরা কুলসুমকে বলেন, যাও মা, যাও, মা ফাতেমার কাছে যাও, ক্ষমা চাও, তাকে আনো এ ঘরে। কুলসুম ছুটে যান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ঘরে। কাঁদতে কাঁদতে দরজায় দাঁড়িয়ে বলেন, এ মা ফাতেমা, আমি বড় ভুল করেছি, আমাকে মাফ করে দিন। আসুন আমাদের ঘরে দাওয়াতে আপনি না এলে এই খাবার আর ফিরে স্বাভাবিক হবে না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বিনয় ভরে বললেন, আমি শুধু আল্লাহর জন্য চলি, যদি তা তোমার আন্তরিকতা হয় তবে আমি আসব। তিনি ঘরে প্রবেশ করতেই সেই শক্ত খাবার পাথর মতো খেজুর আর জমাটো মাংস মুহূর্তেই নরম ও সুস্বাদু হয়ে গেল। সাহাবীরা বিস্ময়ে তাকিয়ে আছেন। সবাই বুঝলেন এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মর্যাদার প্রমাণ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কত মানুষকে অবহেলা করি শুধু তার পোশাক, অবস্থা বা গরিব হওয়ার কারণে। কিন্তু এই ঘটনা আমাদের চোখ আঙুল দিয়ে দেখিয়ে দেয় আল্লাহর দৃষ্টিতে কদর পাওয়া। আল্লাহর দৃষ্টিতে কদর পায় সেই ব্যক্তি যে অন্তর থেকে পবিত্র।
আসুন আমরা অহংকার ত্যাগ করি, গরিব ভাই বোনদের সম্মান দিই এবং নিজের জীবনে মা ফাতেমার মতো সবর, নম্রতা ও এবাদতের গুণ নেওয়ার চেষ্টা করি। আপনারা হয়তো ভাববেন আমি কুলসুমকে মদিনার নারী কেন বললাম। যেই ঘটনাটা আপনারা শুনেছেন, রাসূলুল্লাহর কলিজার টুকরো মেয়ে উম্মে কুলসুম মা ফাতেমাকে দাওয়াত দেয়নি, তো এটা অত্যন্ত ভুল। এটা আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহর পরিবারের ওপর অপবাদ লাগানো হচ্ছে, সেটা হলো অত্যন্ত গুনার কাজ। আমরা ইনশাআল্লাহ রাসূলুল্লাহ পরিবারের ওপর অপবাদমূলক গল্প থেকে বিরত থাকব। বন্ধুরা, আপনারা যদি এই ঘটনাটি থেকে কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন, আমার হৃদয় কেঁপে উঠল, যদি এই গল্প সত্যি আপনাকে স্পর্শ করে থাকে।